লাঠিচার্জ করা হলো। আমরা নিরস্ত্রভাবে আন্দোলন করেছি, আমাদের ওপর নির্মমভাবে পুলিশ অত্যাচার করেছে, লাঠিচার্জ করেছে। কেন হয়? কেন? আমাদের কি সমস্যাটা কি? আমরা কি অপরাধ করেছি? আমরা যোগ্য টিচার, এটাই আমাদের অপরাধ।
এই পরিস্থিতি সত্যি লজ্জাজনক, এখানে বলার কিছু নেই। আর পুলিশ যারা দাগি আসামিদের মানে প্রোটেকশন দিয়ে নিয়ে যায়, তারা আজকে শিক্ষকের গায়ে হাত তুলছে। আমাদের অপরাধ কি? আমরা সেটাই জানতে এসেছি। কেন আজকে আমরা চাকরি হারা? কেন আমরা আজকে রাস্তায়? আমাদের তো এখানে থাকার কথা নয়। কেন কেন আমরা আজকে এখানে বসে রয়েছি? আমাদের অপরাধটা কোথায় সেটাই আমরা জানতে এসেছি। কিন্তু তার ফলে যে আমাদেরকে এভাবে অপদস্থ এবং হেনস্থা হতে হবে সেটা আমরা ভাবিনি।
আমরা তো যোগ্য, আমরা ছাড়া স্কুল অচল। আমরা এখান থেকে শুরু করলাম, আমরা কিন্তু গোটা রাজ্যকে স্তব্ধ করে দিতে পারি। আমরা 19,000 আছি। আমাদের লিডার আমাদের অনেক টিচারকে কেন মারলো? কিসের জন্য মারলো? পুলিশরা নাকি সমাজ রক্ষক। এই সমাজ রক্ষক মেরে পা ভেঙে দিচ্ছে, ওটা বাইরের কাতরাচ্ছে যন্ত্রণায়।